জাতিসংঘের মহাসচিবের আগমনের মধ্য দিয়ে এই অন্তর্বর্তী সরকারের একটি নতুন যুগ শুরু হলো। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি দেখিয়ে দিলেন কিভাবে বিশ্বকে বাংলাদেশে নিয়ে আসা যায়। সমগ্র পৃথিবীর যারা অভিভাবক, মোড়ল, সেই জাতিসংঘের মহাসচিবকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তার ব্যক্তিত্বের শক্তিতে তিনি বাংলাদেশ সফর করিয়েছেন এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্মরণকালের সবচেয়ে বড় যে পদক্ষেপটি গ্রহণ করতে সক্ষম হয়েছেন সেটি হলো রোহিঙ্গাদের প্রত্যাবর্তন নিয়ে বা ফেরত নিয়ে তিনি জাতিসংঘের মহাসচিবকে সরাসরি বলতে পেরেছেন এবং রোহিঙ্গাদের মাধ্যমে উপস্থাপন করতে পেরেছেন সম্মুখ সারিতে রেখে। এটি বাংলাদেশের জন্য যে কত বড় অ্যাচিভমেন্ট সেটি হয়তো সাদা চোখে বা খালি চোখে দেখা যাবে না, কিন্তু দৃশ্যত যদি চোখ কান খোলা রাখা হয় তাহলে নিশ্চয়ই আমরা অনুধাবন করতে পারবো, যেখানে একটি নোবেলের আশায়, একটি পুরস্কারের আশায় নিজেকে মানবতার মা হিসেবে, মানবতার জননী হিসেবে একজন স্বৈরশাসক নিজেকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করেছিলেন, সেখানে একজন নোবেল বিজয়ী, ট্রু নোবেল লরিয়েট যিনি, তিনি স্ব উদ্যোগে এবং তার যে ন্যাশনাল কমিটমেন্ট, জাতির প্রতি যে তার যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টকে রক্ষার জন্য, রাষ্ট্রকে একটি বোঝামুক্ত করবার জন্য তিনি উদ্যোগ গ্রহণ করে এই জাতিসংঘের মহাসচিবকে আমন্ত্রণ জানিয়ে বাংলাদেশ সফর করিয়েছেন। এই সফরের মধ্য দিয়ে তিনি এই রাষ্ট্রের বোঝা, এই রোহিঙ্গা নামক আমাদের প্রতি যে বোঝা ডেকে আনা হয়েছিল অতীত সরকারের সময়, সেই বোঝাকে বোঝামুক্ত করবার জন্য তিনি বহুমুখী উদ্যোগ গ্রহণ করেছেন, যা নিশ্চয়ই দৃশ্যত বাস্তব। একটা জিনিস আমার মতো বোধহয় সকলকেই বেশ আপ্লুত করে, সেটি হলো যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অতি কথন কখনোই বলেন না, অতিরিক্ত কথা, অলীক কথা, শুধুমাত্র স্বপ্নের কথা, সেই কথাগুলো কিন্তু তিনি বলেন না। তিনি সবসময় যা করেন, যেটুকু করবেন সেটুকুনি কিন্তু উপস্থাপন করেন। এটি আমাদেরকে ভীষণ রকম আশাবাদী করে। অনেক কাল পরে, অনেক কাল পরে আমরা বাংলাদেশের নিপীড়িত মানুষ একজন সেবক পেয়েছি, যেই সেবক তিনি তার কমিটমেন্ট রক্ষার জন্য এই 84-85 বছর বয়সেও নিরলস শ্রম দিয়ে যাচ্ছেন।